সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি নতুন বিজনেসে নামলাম, সবাই দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং অবশ্যই এখানে আমার কাছে ভালো মানের উন্নত কাপড় পাবেন, ভালো কোয়ালিটি। দোকানটা হচ্ছে মাধবপুর সায়াম ফিউচার কমপ্লেক্স এর নিচতলায়। আমি নতুন স্টার্ট করলাম, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আর দোয়া করবেন। এখানে ভালো মানের কাপড় আছে, আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাঞ্জাবি আছে, প্যান্টের কালেকশন আছে অনেক। অবশ্যই আপনাদেরকে সবাই দাওয়াত রইলে, অবশ্যই আসবেন। আর আমার ব্যবসার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানে নতুন ব্যবসায় সফলতা দান করেন। ভালো মানের টি শার্ট আছে, টু কোয়ার্টার টু কোয়ার্টার এই সাইডে আছে, তারপর শার্ট পাবেন, টি শার্ট। ঠিক আছে, সবাই আসবেন অবশ্যই, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।